আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই ছোট্ট বইটি থেকে আমরা কিছু হাদিস ভিত্তিক রেফারেন্স সহ দোয়া শিখতেছিলাম। আজকে আমরা এই বইয়ের শেষ জিকির অর্থাৎ বাইশ নং জিকির সম্পর্কে জানব ইনশাআল্লাহ। এটা রয়েছে বত্রিশ নং পৃষ্ঠায়। আমরা বত্রিশ পৃষ্ঠায় যাই। এটাই এই বইয়ের শেষ পৃষ্ঠা। এখানে প্রথম যে জিকিরটি রয়েছে এটি হলো সুবহানাল্লাহ। এখানে একটু লক্ষ্য করি, সিন আছে, তারপরে বা আছে, বা এর এখানে জজম আছে, অর্থাৎ এখানে কলকলা হবে। কফ ত বা জিম দাল এর মধ্যে বা আছে এখানে, অর্থাৎ সব। এরপরে হায়ের পরে খালি আলিফ আছে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এটা হলো মদের হরফ, আমরা জানি। এরপরে আল্লাহ এখানে পুর হবে, এখানে জবর আছে, নুনের উপর জবর আছে, তাই এখানে আল্লাহটা মোটা করে পড়তে হবে, পুর করে পড়তে হবে। তাহলে আমরা যদি সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করি সুবহানাল্লাহ, এবং এর অর্থ হলো আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, এবং এর ফজিলত হলো আল্লাহর রাস্তায় একশো উট দানের চেয়েও উত্তম। এরপরে যে জিকিরটি রয়েছে তা হলো আলহামদুলিল্লাহ। এখানে পেশ রয়েছে, এখানে তারপরে জের রয়েছে, এখানে জের রয়েছে এজন্য এখানে আল্লাহটা পাতলা হবে, অর্থাৎ বারিক হবে কায়দার নিয়মে। অর্থাৎ এটা যদি আমরা সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করি তাহলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এর অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর জন্য, এবং ফজিলত হলো জিহাদের জন্য আহরণকারী সহ একশো অশ্ব দানের চেয়েও বেশি উত্তম আলহামদুলিল্লাহ বলা। এরপরে যে জিকির রয়েছে তা হলো আল্লাহু আকবার। এখানে আল্লাহ হবে, আল আল্লাহ হবে না, আল্লাহ হবে, কারণ এখানে জবর রয়েছে এবং আল্লাহ রয়েছে, অর্থাৎ এখানে পুর হবে। আল্লাহু আক, এখানে কাব আছে আক, বার জবর বার, আল্লাহু আকবার।
এর অর্থ হলো আল্লাহ সবচেয়ে মহান বা সবচেয়ে বড়। আকবার মানে সবচেয়ে বড়, আল্লাহ মানে আল্লাহ, অর্থাৎ আল্লাহু আকবার এর অর্থ হলো আল্লাহ সবচেয়ে মহান অথবা আল্লাহ সবচেয়ে বড়। এই জিকিরটির ফজিলত হচ্ছে একশো কীর্তদাস মুক্ত করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে তিরিশ নম্বর দেওয়া আছে, অর্থাৎ নিচে তিরিশ নম্বরে আমরা এই তিনটি জিকিরের রেফারেন্স জানতে পারি। এখানে লেখা আছে আত-তারগিব ওয়া তারহিব নয়শো চুয়াত্তর, সহিহুল সহিহুত তারগিব পাঁচশো আটান্ন, নাসাই সুনানুল কুবরা দশ হাজার পাঁচশো অষ্টাশি। এবং শেষ জিকিরটি আমরা পড়লাম। এ বইয়ের আরও কিছু জিকির রয়েছে, যে জিকিরগুলো একটু বড়, ওগুলো আমরা চাইলে বইটি ক্রয় করে পড়তে পারি। আমি বইটির মধ্যে কিছু ছোট ছোট দোয়া নিজে পড়ার, জানার এবং অন্যকে জানানোর উদ্দেশ্যে আমি এগুলো পড়লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ হাদিস ভিত্তিক এবং পরিপূর্ণ কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক নিজের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।